আর দেখো পরের কোশ্চেনটাতে কি বলছে। এই কোশ্চেনটাতে বলছে যে মঙ্গল গ্রহ, ওকে, আচ্ছা, মঙ্গল গ্রহের পৃষ্ঠ হতে খাড়া উপরের দিকে একটা রকেটকে এত কিলোমিটার বেগে উৎক্ষেপণ করা হইল, ঠিক আছে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের বাধার কারণে যদি রকেটের প্রাথমিক শক্তি 20% হারায়, তবে রকেটটি ফিরবার ঠিক পূর্ব মুহূর্তে মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে কত উচ্চতায় পৌঁছাবে তা বের করে। ওকে, দেওয়া আছে মঙ্গল গ্রহের হাবিজাবি দেওয়া আছে, এখানে ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। আচ্ছা, ঘটনাটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করি। ধরো এইটা হচ্ছে আমার মঙ্গল গ্রহের সারফেস, ওকে। তো এই মঙ্গল গ্রহের সারফেস থেকে আমি একটা রকেটকে উপর দিকে লঞ্চ করলাম, রাইট? তো রকেটকে যখন আমি লঞ্চ করছি, এখানে অ্যাকচুয়ালি আমি নির্দিষ্ট পরিমাণে একটা এনার্জি দিয়ে তাকে লঞ্চ করছি, right, which is kinetic energy. ওই এনার্জির কারণে রকেটটা একটা নির্দিষ্ট পরিমাণ হাইট উঠার কথা ছিল, রাইট? ওকে, বাট ঘটনা হইছে যেহেতু এখানে ফ্রিকশনাল লস আছে, ফ্রিকশনাল লস থাকার কারণে রকেটটা অ্যাকচুয়ালি যতটুকু দূরে উঠার কথা ছিল তার থেকে কিছুটা কম উচ্চতায় উঠে, রাইট? কারণ কি, বাতাসের বাধার কারণে তার টোটাল যে এনার্জি ছিল তার 20% সে হারায়, রাইট? তার মানে তার জন্য উপরে ওঠার জন্য তার ইফেক্টিভ এনার্জিটা ছিল হচ্ছে 0.8 ইন্টু ইকে, রাইট? ওই এনার্জি দিয়ে সে একটা নির্দিষ্ট পরিমাণ হাইটে উঠছে, রাইট? এবং যে হাইটটাতে উঠছে সেটা কিন্তু আমার 0.8 এইচ না ভাইয়া, 0.8 এইচ না, রিমেম্বার it. কারণ হচ্ছে যেহেতু তুমি মঙ্গল গ্রহের মাঝখানে এত অনেক বেগে একটা রকেটকে উপরের দিকে নিক্ষেপ করছো, সেহেতু সেটা উপরের দিকে উঠার টাইমে জি এর মানটা সব জায়গায় কনস্ট্যান্ট থাকবে না, জি এর মানটা ভেরিয়েবল, উপরে ওঠার সাথে সাথে জি এর মানটা চেঞ্জ হবে। সেহেতু এটাকে আমরা সরাসরি বলতে পারি যে এমজিএইচ এর সাথে তুলনা করে যে 80% যদি আমার শক্তিটা কাজে লাগায় তাহলে 0.8 এইচ পরিমাণ উচ্চতায় উঠবে, ওকে? এই জিনিসটা খুবই ক্লিয়ার থাকা উচিত আমাদের প্রথমত, ওকে? তো যদি উঠে এই পর্যন্ত উঠছে হাইয়েস্ট, উঠার পরে কি করবে? উঠার পরে সে কি করবে? আসলে নিচের দিকে আবার পড়া শুরু করবে, রাইট? এখন আমার কাছে কোয়েশ্চেনে জানতে চাইছে যখন সে সর্বোচ্চ উচ্চতাটাতে উঠছে 0.8 এইচ না এটা, okay, not equal to 0.8 h, তাহলে আমি এই হাইটটা হচ্ছে এক্স। তো এক্স উচ্চতায় যদি উঠে তাহলে এক্স উচ্চতায় উঠে সে আবার নিচের দিকে পড়া শুরু করলে এক্স উচ্চতার মানটা কত, সেটাই আমার কাছে এখানে জানতে চাইছে, ওকে? ওকে, খেয়াল করো যেহেতু এখানে জি এর মানটা সব জায়গায় সমান না, আমরা পটেনশিয়াল এনার্জির কনসেপ্ট দিয়ে এই প্রবলেমটা ইজিলি সলভ করতে পারি, রাইট? দেখো মঙ্গল গ্রহের সেন্টার থেকে তার এই সারফেস পর্যন্ত এই ডিস্টেন্সটা যদি হইতো হচ্ছে আর, সেক্ষেত্রে আমি কি বলতে পারতাম এই পয়েন্টের যে পটেনশিয়াল এনার্জিটা তার ছিল ভি অফ এস, এটা কত আসতো? এটা আসতো হচ্ছে minus G M of Mars by R, right? ঠিক আছে, তার মানে এই পয়েন্টের যদি এটা তার পটেনশিয়াল হইতো সেক্ষেত্রে এই পয়েন্টে কোনো একটা অবজেক্ট যদি রাখতাম এম মাসের, সেক্ষেত্রে তার উপরে অ্যাপ্লাইড পটেনশিয়াল এনার্জিটা কত আসতো? অ্যাপ্লাইড পটেনশিয়াল এনার্জিটা আসতো হচ্ছে সেন্টারের রেসপেক্টে W is equals to m into VS, right? এমটা কি? এমটা হচ্ছে আমার ওই অবজেক্টের মাস, ওকে, ঠিক আছে। তাহলে এক্স উচ্চতায় যখন আমি উঠাইছি ওই পয়েন্টের ক্ষেত্রে ডাব্লিউ এক্স এর মানটা কত আসতো? আসতো হচ্ছে আমার m into V of x, right? বুঝতে পারছি? যেখানে কিনা ভি অফ এক্স এর মানটা হচ্ছে এই পয়েন্টের পটেনশিয়াল, যেটা কিনা minus G M of Mars by R plus x, okay? এটা কি ক্লিয়ার? তো এটা যদি হয় সেক্ষেত্রে আমি বলতে পারি যে এনার্জির যে কনজারভেশনের থিওরি আছে ওইখান থেকে যে 0.8 EK is equals to আমার হবে হচ্ছে V x minus V S into m, okay? তো এখানে 0.8 into half of m v square is equals to V x R VS যদি আমি বসাই দিতাম এখানে আসতো minus GM by R plus x minus minus plus GM by R into ছোট হাতের এম, রাইট? যেটা কিনা আমার হচ্ছে অবজেক্টের ভর, যে অবজেক্টটাকে তুমি ফালাইছো বা রকেটের ভর। এখানে আমি একটু এই জিনিসগুলো লিখে নিই। এম দিয়ে আমরা বোঝাচ্ছি হচ্ছে রকেটের ভর, বড় হাতের এম দিয়ে বোঝাচ্ছি হচ্ছে আমি মঙ্গল গ্রহের ভর, রাইট? এক্স দিয়ে বোঝাচ্ছি রকেটের উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা, কতটুকু উচ্চতায় উঠছে রকেটটা, রাইট? এবং আর দিয়ে বোঝাচ্ছি মঙ্গল গ্রহের ব্যাসার্ধ, ওকে? তো সেই ক্ষেত্রে দেখো এখানে এম আর এমটা কি কাটা চলে যায়, রাইট? কাটা চলে গেলে এখান থেকে জিএম কমন যায়, এখান থেকেও জিএম কমন যায়। যদি আমি কমন নিয়ে নিতাম তাইলে আমার আলটিমেটলি কি আসতো? আসতো হচ্ছে 0.8 by 2 v square is equals to minus, মাইনাসটাও common নিলাম না, মাইনাসটা মাইনাসের মতোই থাকুক, প্লাস জিএম আলাদা করে ফেললে ভিতরে থাকতো হচ্ছে 1 by R minus 1 by R plus x, right? তো এখান থেকে আমার ইকুয়েশন সলভ করলে 1 by R minus 1 by R plus x is equals to আসতে হচ্ছে 0.8 v square by 2 GM, এইটা এখান থেকে 1 by R plus x, এটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিতাম, এটাকে যদি এই পাশে নিয়ে আসতাম তাইলে আসতো হচ্ছে আমার 1 by R minus 0.8 v square by 2 GM, right? তো এটাকে আমি এখানে যাই লিখলাম আবার একটু, যেহেতু আমার জায়গা shortage. R plus x is equals to আসতে হচ্ছে R inverse 1, 1 by R K R inverse 1 লিখলাম, minus 0.8 v square by 2 GM।
inverse one, কারণ এটা ছিল হচ্ছে one by R plus x এর মান, তো উল্টায় দিলে এটা আসতো। এখান থেকে এক্স সমান সমান কত আসতো? আসতো হচ্ছে আমার আর ইনভার্স ওয়ান, সরি এখান থেকে আমার আসতো R inverse one minus 0.8 v square by 2 GM inverse one minus R. তো এখানে যদি আমি সবগুলা ভ্যালু বসাই দিতাম অ্যাজ পার the question যা যা দেওয়া আছে, এবং সবগুলা কিন্তু আমার অবশ্যই অবশ্যই এসআই এককে হওয়া লাগবে। সো দেখো আমি যদি সবগুলা মান এখানে বসাই দিতাম সেই ক্ষেত্রে আমি এটার মানটা পাইতাম হচ্ছে মোটামুটি 49.5 into 10 to the power 3 meter approximately এরকম একটা ভ্যালু পাইতাম, রাইট? তো সেখান থেকে আমি কি বলতে পারি যে এক্স এর উচ্চতা হচ্ছে 495 kilometre, which is the answer.